জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন ইস্যুতে নতুন করে তৈরি হচ্ছে সংকট। বিশেষ করে কবে হবে গণভোট, এই প্রশ্নের উত্তর নিয়ে মুখোমুখি অবস্থানে রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। একদিকে জাতীয় সংসদ নির্বাচনের দিন গণভোট চায় বিএনপি, অন্যদিকে নভেম্বরে গণভোট আয়োজনের পক্ষে জামায়াত। এমন পরিস্থিতিতে সংকট সমাধানের জন্য রাজনৈতিক দলগুলোকে ৭ দিনের সময় বেঁধে দেয় সরকার। তবুও মিলছে না দৃশ্যমান কোনো অগ্রগতি। এমনটাই চলতে থাকলে সামনে পরিস্থিতি জটিল হবে বলে মন্তব্য বিশ্লেষকদের। শুক্রবার এক প্রতিবেদনে বিবিসি বাংলা জানায়, সংস্কারের সনদ বাস্তবায়নে দলগুলোর মতপার্থক্য দূর করতে বড় দল হিসেবে বিএনপি অন্য দলগুলোকে নিয়ে আলোচনার কোনো উদ্যোগ নেবে না। অন্য কোনো দল আলোচনার উদ্যোগ নিলেও তা তেমন গুরুত্ব পাবে না বলে মনে করছেন দলটির নেতারা।
Style feature, next level, Walton, side by side fridge.
দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিবিসি বাংলাকে বলেছেন, এখন নির্বাচন নিয়ে ব্যস্ত তারা, অন্য কিছুতে গুরুত্ব দিচ্ছেন না। এখন পর্যন্ত দলের পক্ষ থেকে এই ইস্যুতে কোনো আলোচনাও করা হয়নি। সরকার যা করার করবে সে ব্যাপারে তাদের আগ্রহ নেই বলে জানান বিএনপি মহাসচিব। অন্যদিকে জামায়াত অন্তর্বর্তী সরকারের দিক থেকে সময় দেওয়ার বিষয়কে ইতিবাচক হিসেবে বর্ণনা করছে। দলটির সেক্রেটারি জেনারেল Miah Golam Parwar বিবিসি বাংলাকে বলেন, সরকার সময়সীমা দিয়ে সংস্কারের সনদ বাস্তবায়ন ও গণভোটের দিনক্ষণ নিয়ে দলগুলোর বিরোধ দূর করতে সুযোগ দিয়েছে। জামায়াত আলোচনার মাধ্যমেই সমাধানের অপেক্ষায় থাকবে বলে উল্লেখ করেন তিনি। এদিকে বৃহস্পতিবারই জামায়াত সহ ৮টি দল জাতীয় নির্বাচনের আগে এই নভেম্বরেই গণভোট আয়োজন সহ ৫ দাবিতে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিয়েছে এবং ১১ নভেম্বরের আগে দাবি মানা না হলে ওই দিন ঢাকার চিত্র ভিন্ন হবে বলে সরকারকে হুঁশিয়ারি দিয়েছেন। বিশ্লেষকরা মনে করেন, সরকারের সময় দেওয়ার বিষয়ে বিএনপি, এনসিপি সহ বিভিন্ন দলের মধ্যে সন্দেহ রয়েছে। সংস্কার বাস্তবায়ন প্রশ্নে এই সংকটের দায় সরকারের। রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক মাহবুবুল্লাহ মনে করেন, রাজনৈতিক বিষয়ে সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া হলে তা পরিস্থিতিকে সামনে আরও খারাপের দিকে নিয়ে যেতে পারে। তামজিদ মির্জা, যুগান্তর নিউজ।